চারটে চা দেও তো মামা।
ভিতরে গিয়া বন মামা, দিতেছি। ওই মামা চারটা না, দিতেছি। এই যে চারটা চা লন। মামা আপনাকে আরো কিছু লাগবো?
না মামা, লয়ে যাও।
A few moments later.
শালারা কি করে এখনো? দোকান লাগাই দিমু, এখনো যায় না।
ভাই একটা স্পিড দেন তো।
হায় রে ভাই, হালারা দুই ঘন্টা ধরে বয়ে রয়েছে, কখনো যায় না। দোকান লাগাই দিমু কিন্তু উড়ে না।
কি কন, ওড়ে না? আপনি কি ওরে উড়াইতে পারতেছেন না? ওরা টিক্স না, টিক্স লাগবে তো। আচ্ছা দেখেন এবার কিভাবে উড়াই।
দুর্গন্ধ জ্বালাই লাগছে রে।
ইস রে, শালার পরিবেশটাই নষ্ট বানালাইছে রে। আয় জায়গায়।
ওট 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 জায়গা।
উঠ উঠ জায়গা। ধন্যবাদ ভাই, দুইটা ঘন্টা ধরে বই আছিল হালারা। উড়াই দিয়ে ভাই অনেক উপকার করছেন ভাই।
ধর মিয়া, রাহেন আপনার উপকার মিয়া, জোর করে ভাত দিতে যাই আমি, আমার তো কাম শেষ, আমি চাকরি দিছি।
হুমুন্দি কয় গিরা।
ভাই উড়েন উড়েন, বাইরে কল আছে ভাই, উড়েন। কি গন্ধ রে।